মিনের জন্য যেটা কার্যত খুব সমস্যার সেটা হচ্ছে মিনের ম্যারেজ লাইফ। ম্যারেজ লাইফে যা ধার দেনা ইত্যাদি ইত্যাদি বিষয়ের যে ম্যাটারগুলো চলে সেগুলো হয়তো অনেকের চলছে। এই জায়গাটা কিছুটা কিছুটা করে হলেও পজিটিভ দিকে যাবে, that's for very sure. পূর্ব ভাদ্রপদর বন্ধু ভাগ্যটা ইমপ্রুভ করবে। কিছু ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ পূর্ব ভাদ্রপদর যদি রয়েছে সেই জায়গাটা। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আজকে যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব সেটি মীন। আর মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশের জানুয়ারি একদম সিম্পল। দু হাজার ছাব্বিশে কেমন থাকবেন মীন, কতটা ডেভেলপমেন্টের সম্ভাবনা মীন রাশি জাতক জাতিকাদের জীবনচক্রে আছে, কতটা স্টেবিলিটি আমরা লক্ষ্য করতে পারবো, সব আলোচনা করব। প্রথম হেলথ, চতুর্থে বৃহস্পতি, স্টেবল হেলথ নিয়ে অতটা ভোগান্তির জায়গা নেই, স্বাস্থ্য ভালো থাকবে। তবে মানসিক স্বাস্থ্য এবং শারীরিক স্বাস্থ্যকে যদি আমরা পৃথক ভাবি তাহলে আমি বলবো মিনের শারীরিক স্বাস্থ্য ওকে, মানসিক স্বাস্থ্য এখনও কিন্তু ফুল ওকে নয়, পার্শিয়ালি ওকে। কারণ মানসিক স্বাস্থ্যে আপনাদের এখনও কিছু ups and down ups and down এগুলো কিন্তু চলে। যারা পারছেন না মেন্টালি স্টেবল হতে, যারা পারছেন না মেন্টালি নিজেদেরকে খুব বেশি কন্ট্রোলিং জায়গায় আনতে, তারা কিন্তু অনেকটাই কন্ট্রোল করতে পারবেন বা কন্ট্রোল করার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পারব। মীন রাশি জাতক জাতিকাদের কিছু সাইকোলজিক্যাল কাউন্সিলিং করান, কিছু জাতক জাতিকারা তারা নিজেদেরকে থেরাপির মধ্যে রাখেন, হট করে বন্ধ করবেন না। মানসিক ডিপ্রেশন এসছে, দু একদিন কাউন্সিলিং চলুক, ডক্টরবাবুরা আছেন, তারা যেভাবে বলছেন সেভাবে চালান। মিনের জীবনে দুঃখের অন্যতম বড় কারণ হলো তাদের ম্যারেজ লাইফ। আমি বহু মীন রাশি জাতক জাতিকাদের সাথে কথা বলেছি। আমি একটা জায়গা নিয়ে খুব নিশ্চিত যে মীন রাশির জাতক জাতিকাদের জানুয়ারিতে তাদের পুনরায় কিছু ভালো ঘটনা দেখতে পারবেন। কিছু রিলেশনশিপ আপনার ব্রেক হয়ে গিয়েছিল, সেই রিলেশনশিপগুলো কিন্তু এবার আস্তে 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 পজিটিভ দিকে যাবে।
কিছু ব্রেক হয়ে যাওয়া রিলেশনশিপ, কিছু নষ্ট হয়ে যাওয়া রিলেশনশিপ, যে রিলেশনশিপগুলো নিয়ে আপনার এখন কোনো পরিকল্পনা নেই, because আপনি নিজেই জানেন না এই রিলেশনশিপগুলো নিয়ে আপনি কি করবেন। একটা কথা মাথায় রাখবেন, এই রিলেশনশিপগুলো কিন্তু এবার আপনাকে পজিটিভ ফলাফল দেবে। মাথায় রাখতে হবে কিছু রিলেশনশিপ কিন্তু আপনার স্টেবল হবে, কিছু রিলেশনশিপে আপনার স্টেবিলিটির মাত্রাটা কিন্তু অনেকটাই বাড়বে। যে সমস্ত জাতক বা জাতিকারা রিলেশনশিপ রিলেটেড এখনও প্রবলেমে আছেন, এখনও স্ট্রাগলের মধ্যে আছেন, সেই রিলেশনশিপ রিলেটেড বিষয়ে কিন্তু অগ্রগতির জায়গা কনফার্মলি পাবেন। আমি বলে দিই, আপনার ফাইন্যান্সের জায়গা কিন্তু এখন একটু দুর্বল। ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ এসছিল, এখনও বলবো অনেকের চলছে এবং সেই স্টেবিলিটির জায়গা এখনও আপনারা পাননি। একটু যদি সময় দেন, আমি মনে করি আপনার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটিও আসবে। ফাইন্যান্সের জায়গা আপনার অতটা নেগেটিভ নয় যে আপনি ম্যানেজই করতে পারবেন না। উপরন্তু আমি মনে করি আপনার ফাইন্যান্সের জায়গা কিন্তু ওভারঅল ম্যানেজ করা যায়, ম্যানেজ করা যায়, কিছুটা হলেও ম্যানেজেবল জায়গা আপনার ফাইন্যান্সে আছে। হয়তো কিছু কিছু সময়ে টাইম লাগবে, কিছু কিছু ক্ষেত্রে ক্রাঞ্চ আছে, লাইবিলিটিস আছে। এবার একটা কথা কি বলুন তো, লাইবিলিটিস তো একদিনে মেটে না। আজকে আপনার ধরে নিই ক্রাঞ্চ আছে, আমি কি মনে করব বা আপনি মনে করবেন যে একদিনে আপনার ক্রাঞ্চ থেকে আপনি বেরিয়ে আসবেন? এটা তো হয় না, তাই না? তো যাদের ক্রাঞ্চ আছে, যাদের ক্রাঞ্চের জায়গাটা প্রচুর, ক্রাঞ্চ থেকে যারা বেরোতে পারছেন না, ধার দেনা ইত্যাদি ইত্যাদি বিষয়ের যে ম্যাটারগুলো চলে সেগুলো হয়তো অনেকের চলছে, এই জায়গাটা কিছুটা কিছুটা করে হলেও পজিটিভ দিকে যাবে, that's for very sure. Educational ডেভেলপমেন্টের জায়গাটা কিন্তু অনেকটাই এগোতে পারে। Research, postdoc, so and so যে এডুকেশনাল জায়গাগুলো থাকে তাতে অনেকটাই পজিটিভ ভাইবস আসার সম্ভাবনা কিন্তু রয়েছে, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। পজিটিভ জায়গা আমরা পাবো, পজিটিভ বিষয় আমরা লক্ষ্য করতে পারবো, পজিটিভ জায়গা আমরা তৈরি করতে পারবো। Take my surety and take my assurity both, confirmly আমি আপনাকে দিচ্ছি। অনেকে আছেন তারা একাডেমিক লাইনে যেতে চান, এখন একাডেমিক লাইনে যেতে তো চাই, কিন্তু রাস্তা পাচ্ছে না, বুঝতে পারছে না কিভাবে যাবে, কিভাবে গেলে তার জীবনে প্রসপ্যারিটি আসতে পারে। নানা রকমের দুশ্চিন্তা, নানা রকমের সমস্যার জায়গা, এগুলো কিন্তু জীবনচক্রে অনেকের আসছে। যারা পারছেন না ম্যানেজ করতে, খুব ভালো করে বুঝুন, যারা নিয়ন্ত্রণ হারাচ্ছেন, যারা এত বেশি সমস্যার মধ্যে রয়েছেন, সেই সমস্যা থেকে বেরোতে পারছেন না, আমি একটা সিম্পল কথা আপনাকে বলে দিচ্ছি, স্মরণ রাখবেন।
টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে প্রথম মাসে যারা একাডেমিক লাইনে এগোতে চান, রাশি হচ্ছে মীন, তাদের সাকসেস রেট অনেকটা বেশি রয়েছে, তারা সাকসেস রেট অনেকটা দেখতে পারবেন, অনেকটাই পজিটিভ আউটকাম তাদের জীবনচক্রে কিন্তু আসবে। আর এটি নিয়ে কোনো ডাউট আমি রাখছি না, কোনো সন্দেহের অবকাশ কিন্তু আমার নেই, কোনো সন্দেহ আমি কিন্তু প্রকাশ করছি না। ইভেন যারা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে অলরেডি ঢুকে গেছেন, রিসার্চ করছেন, কিন্তু তারপরেও নিজেকে সেটেল ডাউন করতে পারেননি, মাঝে মাঝেই ভয় হয় এরপরে কি হবে, what next, what next, এই ভাবনা চিন্তাগুলো বারবার আপনার জীবনচক্রে আসে। ওয়েল, এই নেগেটিভ ভাইবসগুলো থেকে, এই নেগেটিভ জায়গাগুলো থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। Take my surety and assurity both. রিসার্চের জায়গা ভালো মিনের। মিনের নতুন কিছু কর্মযোগ দেখতে পাচ্ছি, মিন নতুন কিছু চাকরির জায়গাটা পাবেন বলে মনে করছি। কিছু নতুন চাকরির সম্ভাবনা মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যায়। এই জায়গাটা কিন্তু ভালো, মিনের এই জায়গাটা অত্যন্ত ভালো বলে আমি মনে করছি। মিন যদি চেষ্টা করে তার কর্মজীবনকে এই সময়ে অনেকটা স্টেবল জায়গায় নিয়ে যেতে পারবেন। তবে মিনের জন্য যেটা কার্যত খুব মুশকিল, মিনের জন্য যেটা কার্যত খুব সমস্যার, সেটা হচ্ছে মিনের ম্যারেজ লাইফ। ম্যারেজ লাইফের জায়গাটা বহু মীন রাশির জাতক জাতিকাদের ভালো নয়, এখনও পর্যন্ত ভালো নয়। হাজার রকম চেষ্টা করেও বহু মীন রাশির জাতক জাতিকারা তারা পারেননি ম্যানেজ করতে, তারা পারেননি নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে, তারা পারেননি নিজেদেরকে সেই জায়গায় পৌঁছে দিতে। আমি আপনাকে একটা সিম্পল কথাই বলবো, সময় দিলে পজিটিভিটি বাড়বে। ম্যারেজ লাইফে একটা সময় প্রচুর প্রবলেম ছিল, এর মধ্যেও আমরা দেখেছি আপনার ম্যারেজ লাইফের জায়গাটা ভালো ছিল না। বারবার ups and down, ups and down, ups and down, সেই জায়গাগুলো আপনার জীবনচক্রে এসছে। আমি একটা সিম্পল কথা আপনাকে বলে দিচ্ছি, স্মরণ রাখবেন। যাদের ম্যারেজ লাইফের জায়গাটা এখনও ভালো নেই, এখনও একটা ম্যারেজ লাইফ নিয়ে স্ট্রাগল আপনার কনস্ট্যান্টলি কনস্ট্যান্টলি চলছে, আউট অফ সাইট যাওয়ার একটু চেষ্টা করুন তো। এখন যেখানে থাকেন সেখানে না থেকে একটু দূরে যাওয়ার পরিকল্পনা করে দেখুন তো কি হয়। আমি মনে করি দূরে যাওয়ার পরিকল্পনা যদি আপনি করতে পারেন, সেই পরিকল্পনা ভালো ফল দেবে। দূরে যাওয়ার একটু পরিকল্পনা করুন, ভালো ফল পাবেন। পরিকল্পনা যত প্রপার হবে না, ফলাফল তত ভালো আসবে। আউট অফ সাইট যদি যেতে পারেন, সময়টা আরও ভালো দিকে যেতে পারে। কারণ একটা কথা বিশ্বাস করবেন, out of sight is equal to out of mind. So দূরে যাওয়ার মাধ্যমে কিছু কিছু ক্ষেত্রে পজিটিভিটি আপনার বাড়বে যদি রাশি মীন হয়ে থাকে।
মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা এটা দেখেছি এরা সহজ সরল, খুব সহজ সরল একটা বিষয় বলে দিই মিনের, about their family life. Family সংক্রান্ত বিষয় মিন এগোতে পারবেন, পারিবারিক উন্নতি পাবেন। যেখানে আজকে বাধা আছে, স্ট্রেস আছে, সমস্যা আছে, কিছুটা ম্যানেজেবল হবে, হ্যাঁ, পারিবারিক জায়গাটা। তবে অনেক সময় দেখবেন ভাইপো ভাইঝি এদেরকে একটু বেশি বিশ্বাস করছেন, করুন, আমি আমি কাউকে অবিশ্বাস করতে বলবো না, প্লিজ আমি মনে করি এই জায়গাটা ম্যানেজ করুন, ম্যানেজ করে যদি চলতে পারেন সেই চেষ্টাটা করুন। আমার মনে হয় তাতে ফলাফলটা আপনার ভালো আসবে বা ভালো আসতে পারে বা আসার কথা রয়েছে বলে মনে করছি। তিনটে নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। পূর্ব ভাদ্রপদর ফাইন্যান্স ওকে, মানসিক শান্তি প্রাপ্তির সম্ভাবনা প্রবল, দাম্পত্যে বিশেষ উন্নতির জায়গা রয়েছে। পূর্ব ভাদ্রপদর চাকরিতে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। পূর্ব ভাদ্রপদর বন্ধু ভাগ্যটা ইমপ্রুভ করবে। কিছু ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ পূর্ব ভাদ্রপদর যদি রয়েছে সেই জায়গাটা কিন্তু অনেকটাই ইমপ্রুভ করতে পারে। আর একটা কথা মাথায় রাখতে হবে, পূর্ব ভাদ্রপদর নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে তারা কন্ট্রোল করতে পারে না কিছু কিছু ক্ষেত্রে তাদের আবেগটাকে, সেই আবেগটাকে কন্ট্রোল করার চেষ্টা করতে হবে আপনাকে। ফাইন্যান্স বললাম ওকে, যদি কোনো এডুকেশনাল প্রবলেম থেকে থাকে সেই এডুকেশনাল প্রবলেম কিন্তু পূর্ব ভাদ্রপদর মিটবে। সাড়ে সাতি আছে বলে ভয় পাবেন না। নতুন কাজের যদি সুযোগ আসে, যদি সুযোগ পান, সেই সুযোগগুলোকে কিন্তু কাজে লাগানো যেতে পারে, কাজে লাগিয়ে আমরা পথ চলতে পারি। সো একটু প্রপারলি আমরা চেষ্টা করি সুযোগগুলোকে কাজে লাগানোর, সুযোগগুলোকে কাজে লাগিয়ে আমরা এগোনোর চেষ্টা করব। তাতে আমার মনে হয় গ্রোথ বাড়বে, অপরচুনিটিস বাড়বে, উন্নতির জায়গাটা তৈরি করতে পারবো। সো সুযোগ বাড়বে পূর্ব ভাদ্রপদ। উত্তর ভাদ্রপদর বিদেশের জায়গাটা কিন্তু ভালো, বিদেশ রিলেটেড যে কোনো জায়গা ভালো, যারা বিদেশে যেতে চান যেতে পারেন। যে কোনো ফাইন্যান্সিয়াল প্রবলেম উত্তর ভাদ্রপদর মিটবে। লোন ইত্যাদি ইত্যাদি বিষয়ে যারা ডিস্টারবেন্সে আছেন তাদের জটিলতা কাটবে। উত্তর ভাদ্রপদ চাকরি চেঞ্জ করতে পারেন নিশ্চিন্তে। গভর্নমেন্টে উত্তর ভাদ্রপদ সুযোগ বাড়বে। পলিটিক্সে উত্তর ভাদ্রপদ সুযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে। পলিটিক্যাল কেরিয়ার কিন্তু অনেকটাই ভালো উত্তর ভাদ্রপদ। কিছু আইনি জটিলতা থেকে বেরোতে পারবেন। উত্তর ভাদ্রপদের এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, খুব ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করছে। তবে পরকীয়া থেকে দূরে থাকবেন, পরকীয়া এই ধরনের বিষয়বস্তুগুলো থেকে দূরে থাকবেন, আদারওয়াইজ প্রবলেম হতে পারে। পরকীয়া, রিলেশনশিপ এগুলোকে বিশেষ গুরুত্ব না দেওয়াই ভালো, কারণ এগুলো থেকে কিন্তু উত্তর ভাদ্রপদর কিছু সমস্যা আসার সংযোগ রয়েছে। খুব সাবধানে থাকবেন উত্তর ভাদ্রপদ, কিছু ফলস অ্যালিগেশন আসতে পারে। আরেকটা নক্ষত্র রয়েছে, যে নক্ষত্রটি হচ্ছে রেবতী। রেবতীর বন্ধুভাগ্য ভালো, লং ডিস্ট্যান্সে অনেকটা পজিটিভিটি রেবতীর আছে। রেবতী পুরনো আবার এক্সকে নিয়ে কিছু স্বপ্ন দেখতে পারেন। কাজের জায়গাটাকে প্রমিনেন্ট করুন, চাকরির সম্ভাবনা রেবতীর রেবতীর দেখতে পাই। রেবতীর দূর ভ্রমণের জায়গা রয়েছে, কিছু চাকরি রিলেটেড স্ট্রাগল থেকে রেবতী বেরোতে পারবেন। রেবতীর কিছু মানসিক চাপ চলে, সেটাকে নিয়ন্ত্রণ করুন। রেবতীর এমনিতে দেখুন ভয়াবহ নেগেটিভিটি দেখলাম না, তবে কিছু বোঝার ভুল আছে। এডুকেশনটাকে ঠিকঠাকভাবে দেখতে হবে। যারা স্ট্রিম নির্বাচন করতে পারবেন না, কারোর সাথে কথা বলুন। স্ট্রিমটা খুব ইম্পর্ট্যান্ট এই সময়। তার থেকেও ইম্পর্ট্যান্ট হচ্ছে আপনার সন্তান দেখছেন রেবতী নক্ষত্র পড়ছে কিন্তু রেজাল্ট ভালো হচ্ছে না, এই জায়গাটা কিন্তু ইমপ্রুভমেন্টের দিকে যাবে। সো রেবতীকে একটু সময় দিতে হবে। টেকনিক্যালি রেবতী দক্ষ, টেকনিক্যাল জায়গাটা রেবতীর ঠিক করতে হবে। যদি টেকনিক্যাল জায়গাটা রেবতী ঠিক করতে পারে তাহলে অনেকটা বেটার থাকবে। IT related প্রফেশনে রেবতীর উন্নতি আছে, প্রভূত পরিমাণে গ্রোথ রেবতীর IT related প্রফেশনে বা সো অ্যান্ড সো প্রফেশনে পাওয়া যায়। রেবতী দূরযাত্রা করুক, ভালো ফল পাবেন। মানসিক শান্তি পাওয়ার জায়গাটা অনেকটা বেশি আছে। স্ট্রাগলটা কম করে এগোক, তাতে আমার মনে হয় অগ্রগতি, গতি এগুলো অনেকটাই বাড়তে পারে। মানসিক চাপটা কম নিয়ে রেবতী ধীরে ধীরে এগোন, ভালো হবে, সুস্থতা আসবে, অনেক ভালো থাকতে পারবেন। জয় শ্রী গণেশ।